কার এই জায়গার নাম কি বললেন কাকিমা?
বস্তা নিয়ে।
গঙ্গাদাসী। আপনার এটা কি আপনার রান্নাঘর?
হ্যাঁ, এখানে থাকে, এখানেই থাকার ঘর, এখানেই রান্না।
হ্যাঁ, এখানে থাকার ঘর না এখানে? আর এটা আপনার থাকার ঘর? হ্যাঁ, এই কাকিমা এখানে বেশি অসুস্থ না?
হ্যাঁ, ও প্রতিবন্ধী।
ওনার কি ঘর আলাদা করে দিচ্ছেন?
এইটাই ওর ঘর।
এইটাই আলাদা ঘর।
পাগলি হ্যাঁ।
আপনাদের কি এইটুকুই জায়গা, আর জায়গা নাই?
না না, আমাদের
হ্যাঁ, কি করে খায় সবাই?
কৃষি কাজ করে।
কৃষিকাজ করে আর দিনমজুর করে।
হ্যাঁ, দিন মজুর করে।
তাহলে ঘর কয়টা? এই একটাই তো নাকি? খারাপ অবস্থা কার? ওনারই তো সবচেয়ে নাকি খারাপ অবস্থা তো ওনার।
সবার থেকেই ওনার, হ্যাঁ, প্রতিবন্ধী একটু।
ওনার ছেলে মেয়ে আছে কেন?
হ্যাঁ, না না, ওনার বিয়ে তো হয়নি, উনি ওনার বোনের মাঝে খায়।
ও ও বোন বাড়ি কোনটা?
বোনের বাড়ি এই যে এইটা।
হ্যাঁ, ও বোনের বাড়ি এটা বাসার ঘর না?
হ্যাঁ,
আচ্ছা দিয়ে দাও একটু, আরেকটা বস্তা নিয়ে এসো আর চালটা নিয়ে এসো। চাকরি বাড়িতে দিয়ে গেলাম। বুঝে এমনি কি বুঝে মোটামুটি?
মানে কথা আপনি বললে হয়তো ও বুঝবে, কিন্তু ওর কথা আপনি বুঝবেন না।
খুশি হয়েছে না?
হ্যাঁ, খুব খুশি হয়েছে।
খুশি হয়েছে না সে?
হ্যাঁ,
কাকি চাল আছে, ডাল আছে, সরকারি চাল ডাল, হ্যাঁ, তেল আছে, হ্যাঁ, তারপর হচ্ছে পেঁয়াজ আছে, পেঁয়াজ আনতেছে।
খাওয়ার জন্য দেখায় দিয়ে
কথা কি বুঝতেছে সব? খুশি হয়েছে না?
হ্যাঁ,
রান্না করে দেখি ওনাকে, বোন রান্না করে দেয় না?
ওনার বোন আছে। ওর মা তো মারা গেছে, বোনের
খুশি হয়েছে।
খুব খুশি হচ্ছে।
দোয়া করেন, হ্যাঁ, দোয়া করেন, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা যাই তাহলে, আপনি খাওয়া দাওয়া করেন। ওই যে
ওর মা মারা গেছে কিছু দুই বছর হলো।
ওনার মা ছিল, মাই দেখতে আগে না?
আগে আগে মাই দেখতো, পরে মা
কি নাম ওনার? নাম কি?
মালতী।
মালতী।
হ্যাঁ,
আর ওনার নাম?
ও যা ওর বোন যে দেখে, ওনার নাম জানকি, এর নাম মালতী।
হ্যাঁ, জানকি আর মালতী।
মালতী। আর এর মার নাম ছিল বাচ্চান।
কি নাম?
বাচ্চান।
আচ্ছা, হ্যাঁ, এই যে পেঁয়াজ আছে, হ্যাঁ,
হ্যাঁ, আগের কালের মানুষ তো। ওই যে
ঠিক আছে তাহলে। হ্যাঁ, এই যে এটাও দিয়ে দিই।
সব তোর।
এখানে তো আর কেউ ওরকম ইয়া নাই না?
আমাকেও দাও একটা।
উনি তো প্রতিবন্ধী, ওনার বোনকে একটা, ওনাকে একটা দিলাম। হ্যাঁ, দুই বোনকে, হ্যাঁ, দুই বোনকে দুইটা দিয়ে, হ্যাঁ, বোনই তো দেখে আসলে।
হ্যাঁ, ঠিক আছে, দুইজনে দুইটা। কাজল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ
ঠিক আছে।
তোমার দুইজনে দুই।
এই স্কুলে যাওয়া ঠিক মতো? কোন স্কুলে পড়ো? কলিঙ্গ স্কুলে? কই আমি তো গেছিলাম কলিঙ্গ স্কুলে, তোমাকে তো দেখি নাই কখনো। হ্যাঁ, তো বাবা কি করেন?
আমার কাঠ মিস্ত্রি।
কাঠমিস্ত্রি। যাক, খুব ভালো কাজ করে। পড়াশোনা ঠিক মতো করতে হবে, হ্যাঁ, ঠিক আছে।
হুম
আর কাজ হলো শুধু স্কুলে যাওয়া, পড়াশোনা করা, আবার বাড়ি ফেরা, অন্য কোথাও যাওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন সবাই আপনারা, হ্যাঁ।
আচ্ছা।